আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় এইচএসসি পঁচিশ বছরের শিক্ষার্থীরা, সারা দেশে কিন্তু তোমাদের আন্দোলন শুরু হয়েছে। তোমরা কয়েকটা দাবি নিয়ে আন্দোলন করতেছো। এটা যদিও তোমাদের দাবিটা কিছুটা হলেও যৌক্তিক আছে, যৌক্তিকতা আছে। তার আজকে এই ভিডিওতে সেই বিষয় নিয়ে কথা বলবো যে তোমাদের কোন কোন দাবি দেওয়া হচ্ছে এবং শিক্ষা বোর্ড তোমাদের সর্বশেষ কী আপডেট জানাইলো। কিন্তু তার আগে তোমাদের কাছে দুঃখিত যে আমি কালকে তোমাদের একটা ভিডিও দিতে পারিনি, যদিও ভিডিও দেওয়ার কথা ছিল, কালকে ভিডিও দিতে পারিনি কারণ আমাকে ইমার্জেন্সি একটু ভার্সিটিতে আসতে হয়েছে, সেজন্য আমি ভিডিও শ্যুট করতে পারিনি, তার জন্য সরি। কয়েকটা তোমরা দাবি যে একটা হচ্ছে যে তোমাদের দুই মাস পরীক্ষাটা পেছাতে হবে, কারণ করোনার কারণে যদি শরীরের কোনো সমস্যা হয়ে থাকে, কোনো ইয়া হয়ে থাকে, তাহলে কিন্তু এটা তোমাদের শিক্ষা বোর্ড কোনো দায়ভার গ্রহণ করবে না। এক। দুই নম্বরে তোমরা বলতেছো যে এমসিকিউ এবং সিকিউ উভয় মিলে পরীক্ষায় পাশ করতে হবে, এটাও কিন্তু তোমাদের যৌক্তিক দাবি, কারণ তোমাদের পূর্ববর্তী যে ব্যাচ আছে সেটাতে কিন্তু এমসিকিউ এবং সিকিউ উভয় মিলে পাশ হয়েছে, এটা কিন্তু তোমাদের যৌক্তিক দাবি। দুই। তিন নম্বরে তোমরা যেটা সবচেয়ে বড় ইয়া করতেছো যে নতুন নতুন কিছু দিক নির্দেশনা দিয়েছে, প্রায় তিরিশটার মতো দিক নির্দেশনা তোমাদের কঠোর মানে কঠোর কিছু দিক নির্দেশনা দিয়েছে, যেমন তোমাদের আসন বিন্যাসে দূরত্ব বাড়াবে, পরীক্ষার প্রশ্ন ইয়া করবে, গার্ড দিবে, মানে ইয়া করে। এই জিনিসগুলো আসলেই কিন্তু খুবই একটা প্যারাদায়ক। তাই তোমাদের এই দাবিগুলো যৌক্তিক, যদিও তোমাদের দাবিগুলো যৌক্তিক, কিন্তু শিক্ষা বোর্ড এখনও এ পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি যে তারা পরীক্ষা পেছাবে, তারা এ পর্যন্ত অটল আছে যে তারা পরীক্ষা নিবে। তাই তোমরা তোমাদের পরীক্ষা মানে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি চালিয়ে যাও, আর পাশাপাশি যে আন্দোলন আছে ইয়ে আছে এগুলোতে তোমাদের একটু অবশ্যই ইয়ে দেখাইতে হবে। তো সর্বোপরি যেটা কথা, তোমাদের পড়াশোনা ভাই তোমরা কমাইও না শেষ মুহূর্তে, এই শেষ মুহূর্তের পড়াশোনায় তোমার একটা ভালো রেজাল্ট আনিয়ে দিবে। তো যদিও ভিডিওটা আমি একটু মাঠে শ্যুট করতেছি, যদি কোনো নয়েজ হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর আজ এ পর্যন্তই, সামনে দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।